করিমগঞ্জ শহর লাগোয়া বাখুশালের জবাইনপুর এলাকায় রবিবার সাত সকালে এক লোমহর্ষক খুনকাণ্ড সংঘটিত হয়েছে। এতে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, আজ সকাল আনুমানিক 5 ঘটিকার সময় উল্লেখিত এলাকার বাসিন্দা আব্দুল শহীদ তার স্ত্রী জবা বেগমকে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করেন। তারপর রক্তালুপ্ত জবাকে উদ্ধার করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা উক্ত গৃহবধূকে মৃত বলে ঘোষণা করেন। শেষে আইনি প্রক্রিয়া হেতু ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে স্থানীয়দের প্রচেষ্টায় দা সহ আটক করা হয় ঘাতককে। পরে করিমগঞ্জ সদর থানার ওসি ভবেন দোহঙ্গিয়া দলবল নিয়ে তদন্তে নেমে ঘাতককে নিজেদের জিম্মায় নেন। প্রসঙ্গত উল্লেখ্য যে মৃতের দুটি কন্যা এবং এক পুত্র সন্তান রয়েছে। এই কাণ্ডে অভিযুক্ত আব্দুল শহীদের কিছুটা মস্তিষ্ক বিকৃত থাকার খবর পাওয়া গেছে। বর্তমানে ধৃতকে থানায় আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট।
সকালে আনুমানিক 5টা 5টার সময় আমার হঠাৎ ফোন করছেন। তো ফোন নম্বর তো আমি জানি না, আমার একটা ফোন আইছে আমার বোনের যে নম্বর একটা দিয়ে করার পরে কইছেন যে তোরা আমার হসপিটাল লইয়া যাইতাম, তোমার বাইরে তোরা আট পা গলা কাটি লিছে, তুলা কাটিলে এখন আমরা অ্যাম্বুলেন্স আনিয়া মানে খাইবা কাটিছে, আমরা তো জানি না কিতা। আচ্ছা হয়তো ফোন কাটি দিছেন, তখন তো আর আমি আর জানি না। এরপরে তো আমরা হসপিটাল গেছি, করিমগঞ্জ সিভিল হাসপাতাল গিয়া দেখছি না তো বেডে এমনি ফালাই আছে। ও তখন আমরা তার আল্লাহ চিন্তা করে আরো বাইরে মানুষ আমার আইসন, আমার ভাই অকল আইসন, বইন আইসন, আর অনেক আইসন। ও এই ওখানে আমি শেষ।
এই মানে আপনার বোনটা খেয়ে মারছে?
এখন মারছে তো আমি তো জানি না কে মারছে, কেন তো আমি দেখছি। আমার তো বাড়ি ওই লগে মেদল, আর একটা ওই লগে জবাইনপুর। আমি তো জানি না এখন কে ইচ্ছা করলো।
আপনার বাড়ি?
আমার বাড়ি মেদল।
আর আপনার যে বোন যেখানে বিয়া দিছেন, এই জায়গার নাম?
এই জায়গার নাম হইল জবাইনপুর, সরকুলা জবাইনপুর।
আপনার বোনের ছেলে মেয়ে কজন রয়েছে?
ছেলে মেয়ে তিনজন, দুইটা মেয়ে একটা ছেলে।
আমরা স্থানীয় মানুষের কাছে শুনতে পাইলাম যে আপনার যে বোনের যে জামাই আছে, হে নাকি দা দিয়া কুপিয়ে হত্যা করছে আপনার বোনরে।
আমি এরকম শুনি আর, কিন্তু আমি দেখছি না চৌকে, এরকম শুনছি আমি মানুষের লাভ হয়েছে।
আপনার বোনের জামাই তো রক্তাক্ত অবস্থায়।
তো আমি তো দেখছি ওখানে আসেন, এখন পুলিশও আসেন আর আইসেন তো সবে দেখছি।
এটাই ইয়ে করলে ভাই ধরা পড়বো। পুলিশে এখন তো আইডেন্টিফাই করে করলে ধরা পড়বো বা খানতাই কিতো হয়েছে না হয়েছে। তবে এখন আমরা যেটা গিয়ে আমরা ডাক্তার রিপোর্ট যেটা পাইছি অলরেডি, এখানেও গিয়ে যে রিপোর্ট পাইছি 3 ঘন্টা আগে মেয়েটা মারা গেছে। আর এখানে ইয়ে চলে, ইয়ে হওয়ার পরে আইডেন্টিফাই হওয়ার পরে বুঝা যাইব সে মারলো সে না হইল, এটা ইয়ে করবো দেখবো।